বাসন্তীর মসজিদ বাটি ও গদখালি খেয়াঘাটের স্বাভাবিক বাজার এবং খেয়া পারাপার স্বাভাবিক, বন্ধের প্রভাব নেই এই এলাকায়। মসজিদ বাটি ও গদখালি খেয়াঘাটে খেয়া পারাপার ও বাস গাড়ির চলাচল স্বাভাবিক রয়েছে। বিজেপির ডাকের বন্ধের কোনো প্রভাব পড়েনি এই এলাকায়। মসজিদ বাটির পঞ্চায়েত প্রধান গৌর সর্দার জানিয়েছেন, তারা এই বন্ধ মানছে না। সাধারণ জনগণ ও স্থানীয় প্রশাসন মিলিতভাবে জনজীবন স্বাভাবিক রাখার চেষ্টা করছেন। অন্যদিকে কিছু এলাকায় উত্তেজনা থাকলেও এখানে কোনো সেইরকম ধরনের কোনো ঘটনা চোখে পড়েনি। স্থানীয় বাসিন্দারা বলছে, তারা স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যাচ্ছেন এবং খেয়াঘাটে চলাচলে কোনো বাধাও সৃষ্টি হয়নি। গদখালি থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা। আজকে বিজেপির ডাকা বন্ধ, সে বন্ধের আবহাওয়া আপনার এখানে কতটা প্রভাব পড়েছে?
আমার এখানে কোনো রকম কোনো আবহাওয়া পড়েনি। আরও অন্য দিনের চেয়ে আজকের দোকানপাট বেশি করে খোলা আছে, বাস গাড়ি বেশিভাবে চলছে, স্বাভাবিকভাবে চলছে, টোটো ম্যাজিক একদম আগের চেয়েও ভালোভাবে স্বাভাবিকভাবে চলছে, খেয়াও স্বাভাবিকভাবে চলছে।
আজকের এই যে বিজেপির ডাকা বন্ধ সম্পর্কে কি বলবেন আপনি?
দেখুন, বিজেপি যারা বন্ধ রেখেছে যে বিষয় নিয়ে, আমার নেত্রী ডাইরেক্ট বলে দিচ্ছে তাকে ফাঁসি হোক, আমরাও চাই দোষীরা শাস্তি পাক।
তা এই বন্ধকে আপনারা মানছেন না?
না, এ বন্ধ একদম মানছি না আমরা।
আপনার নাম আর পরিচয়?
আমি গৌর সর্দার, মসজিদবাটি অঞ্চল প্রধান।